সো আপনাদের যে ই ভিসাটা, এটা কিন্তু হোম অফিস নিজেরাই ক্রিয়েট করে আপনাদেরকে একটা কোড পাঠিয়ে দিবে বাই পোস্টে আপনাদের নিজস্ব ঠিকানায়। আপনারা যে ঠিকানা ইউজ করেছেন অ্যাপ্লিকেশনের সময়, সেই ঠিকানায় আপনাদেরকে অবশ্যই এই ভিসাটা, এই ভিসার যে কোডটা পেয়ে যাবেন। সো তারপরে যদি না পেয়ে থাকেন, আপনারা ই ভিসার ওখানে গিয়ে আপনি কেন পান নাই একটা ইনকোয়ারি দিতে পারেন যে এখনো পান নাই আপনি। আর এটা কোনো সমস্যা না, এটা বেসিক্যালি আপনার লাগবে মূলত আপনারা যখন ট্রাভেল করবেন বা কিছু একটা করবেন, অবভিয়াসলি আপনাদের ট্রাভেল ডকুমেন্টও লাগবে। সো আপনারা যদি না পেয়ে থাকেন, যদি দেড় মাস হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। অনেক সময় হোম অফিসে দেরি হয়, বাট আপনারা বেটার হবে যে যদি একটা ইনকোয়ারি ফর্ম ফিল আপ করে আপনারা পাঠিয়ে দেন হোম অফিসে, তারা হয়তো একটা জবাব দিবে, অথবা আপনি যদি হারিয়ে ফেলেন অল্টারনেটিভ হয়তো একটা আরেকটা চিঠি পাঠিয়ে দিবে। আর আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন, অবশ্যই হোম অফিসে একটা চিঠি দিয়ে বা যে সিস্টেম রয়েছে সেখানে চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস বা চেঞ্জ অফ অ্যাড্রেস ফর্মটা ফিল আপ করে আপনারা হোম অফিসকে জানিয়ে দিতে পারেন যে আপনারা আপনাদের চেঞ্জ অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে। তখন হয়তো নতুন অ্যাড্রেসে আপনারা এই ই ভিসার যে কোডটা পেতে পারেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Mohammad হিরণের একটি প্রশ্ন। ব্যারিস্টার সঞ্জয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম sir, I want to know someone granted asylum first sorry one or two months ago, but um, he didn't get e-visas letter yet now. Is any problem or if the person don't apply for e-visa, um, there will be any problem in future? Obviously দর্শক, মোহাম্মদ হিরণ ভাই, আমি আশা করছি যে আমি আপনি হয়তো বাংলা বুঝেন, যেহেতু আমাদের বাংলার পাশাপাশি যে প্রোগ্রামগুলি আমরা করি সেগুলি আপনি দেখছেন এবং প্রশ্ন করেছেন। তবে
ওনার নামও হিরণ, হিরণ বাংলার বাংলার নাম।
মোহাম্মদ হিরণ, হ্যাঁ। সো আপনি যে প্রশ্নটা করেছেন, এখন আমরা দেখছি যে প্রায় অনেক সময় আপনার অ্যাসাইলাম গ্রান্টেড হচ্ছে এবং স্পেশালি এখানে একটা ইস্যু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দর্শকদের জানা উচিত। আপনারা যখন অ্যাসাইলামটা গ্রান্টেড হচ্ছে, আপনাদের বিআরপি কার্ডটা কিন্তু এক্সপায়ার্ড অলরেডি লাস্ট ইয়ার, এবং আপনাদের পাসপোর্টটাও কিন্তু আপনারা সাবমিট করে দিয়েছেন হোম অফিসে at the time of making the asylum claim. So এখন এই মুহূর্তে আপনারা যখন ই ভিসার এটা করতে যাচ্ছেন, আর ই ভিসা কিন্তু ট্রাভেল ডকুমেন্ট দিয়ে হয় না। সো আপনাদের যে ই ভিসাটা, এটা কিন্তু হোম অফিস নিজেরাই ক্রিয়েট করে আপনাদেরকে একটা কোড পাঠিয়ে দিবে আ বাই পোস্টে আপনাদের নিজস্ব ঠিকানায়, আপনারা যে ঠিকানা ইউজ করেছেন অ্যাপ্লিকেশনের সময়, সেই ঠিকানায় আপনাদেরকে অবশ্যই এই ভিসাটা, এই ভিসার যে কোডটা পেয়ে যাবেন। সো তারপরও যদি না পেয়ে থাকেন, আপনারা ই ভিসার ওখানে গিয়ে আপনি কেন পান নাই একটা এনকোয়ারি দিতে পারেন, আ যে এখনো পান নাই আপনি। আর এটা কোনো সমস্যা না। এটা বেসিক্যালি আপনার লাগবে মূলত আপনারা যখন ট্রাভেল করবেন বা কিছু একটা করবেন, অবভিয়াসলি আপনাদের ট্রাভেল ডকুমেন্টও লাগবে। সো আপনারা আ যদি না পেয়ে থাকেন, যদি দেড় মাস হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। অনেক সময় হোম অফিসে দেরি হয়, বাট আপনারা বেটার হবে যে যদি একটা ইনকোয়ারি ফর্ম ফিল আপ করে আপনারা পাঠিয়ে দেন হোম অফিসে, তারা হয়তো একটা জবাব দিবে, অথবা আপনি যদি হারিয়ে ফেলেন অল্টারনেটিভ হয়তো একটা আরেকটা চিঠি পাঠিয়ে দিবে। আর আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন, অবশ্যই হোম অফিসে একটা চিঠি দিয়ে বা যে সিস্টেম রয়েছে সেখানে চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস বা চেঞ্জ অফ অ্যাড্রেস ফর্মটা ফিল আপ করে আপনারা হোম অফিসকে জানিয়ে দিতে পারেন যে আপনারা আপনাদের চেঞ্জ অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে। তখন হয়তো নতুন অ্যাড্রেসে আপনারা এই ই ভিসার যে কোডটা পেতে পারেন। সো আপনারা যখন পাবেন, এটা দিয়ে লগ ইন করলেই আপনাদের ই ভিসা কিন্তু already it will be created by the Home Office. So আপনাদের কিছুই করতে হবে না, it's very simple. So আশা করি মোহাম্মদ হিরণ ভাই আপনার উত্তরটা পেয়েছেন। তারপরে যদি আপনাদের অবভিয়াসলি কোনো হেল্প লাগে, অবভিয়াসলি আপনারা
ই-ভিসা এমন একটা সিস্টেম যেটা ওয়েবে থাকে, হোম অফিসের ডেটাবেইসে থাকে। আসলে এটা যে কেউই আ আ যাতে ইমিগ্রেশন অফিসাররা প্রয়োজন পড়লে যাতে সার্চ করতে পারে, ডাটাটা যাতে এভেইলেবল থাকে। সো এটা আপনার কাছে থাকুক আর না থাকুক, আপনি আপনার লগইন আইডি দিয়ে
হোম অফিস সিস্টেমে কিন্তু আছেই। আপনি যদি নাও চেক করেন, ধরেন আপনি একদম মনে করেন যে শেয়ার কোড কিছু না নিয়ে আপনি চলে গেলেন, it doesn't mean যে আপনাকে একেবারে বের দেশ থেকে বের করে দিবে, বিষয়টা তা না। হোম অফিস ইজিলি আপনার নাম, ডেট অফ বার্থ সবকিছু দিয়ে আপনাকে কিন্তু তারা সিস্টেমে পেয়ে যাবে।
তাদের কাছে আছে।
সো এটা এমন না যে আপনার লাইফ শেষ, বিষয়টা তা না। সো অবভিয়াসলি আমি বলছি না হয়তো আপনাকে বসিয়ে রাখবে আননেসেসারি। সো বেটার হচ্ছে আপনাদের প্রত্যেকেরই, যেহেতু এখন এই ভিসার সিস্টেমে সবাই চলে এসেছে, আপনাদের অবশ্যই একটা ই ভিসার অ্যাকাউন্ট থাকা অবশ্যই অবশ্যই উচিত। ট্রাভেল করলে তো অবশ্যই এটা আপনাদের বিড়ম্বনা যদি পোহাতে না চান, অফকোর্স এটা করা উচিত।
এবং অনেক, অনেক এয়ারপোর্টে অ্যা আপনার ওয়াইফাইটা কাজ করে না এবং অনেক এয়ারপোর্টে আপনি যখন অ্যা ইন কান্ট্রি তে গেলে আপনি অ্যাক্সেস করতে পারবেন না।
অনেক সমস্যা হতে পারে, অনেক, অনেক সমস্যা হয়।
তো সেক্ষেত্রে এটি সাথে রাখাই ভালো, একটা প্রিন্ট করে একটা প্রিন্ট নিয়ে নেওয়াই ভালো।
অনেক সময় অনেক প্রবলেম হতে পারে, হয়তো এই ভিসার কারণে আপনার ফ্লাইটটা হয়তো মিস হয়ে গেল, বা আপনি হয়তো শুধু শুধু আপনাকে দুই তিন ঘন্টা হয়তো বসে থাকা লাগতে পারে। সো।